হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে একটা ব্লগ ভিডিও শুরু করছি। তো এই ব্লগ ভিডিওটা আমার একটা ইউটিউবে চ্যানেল আছে, তো তোমরা ইউটিউবে দেখতে পারো, ইউটিউবে দিয়ে দেবো। আর আমি আজকে এইটা কেন বানাচ্ছি তোমাদেরকে বলছি, বলি শোনো। তো আমার একটা হাওড়ার বান্ধবী আছে, হাওড়া বাড়ি, তো মাছের টক কি জিনিসটাই জানে না, তাই ভাবলাম যে এত কিছু আছে যখন তোমাদের কাছে শেয়ার করি, আর আমার বান্ধবী নিশ্চয়ই শিখে যাবে। তো চলো আজকে আমাদের দুপুরে কী রান্না হবে সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। এটা আছে পালং শাক, পালং শাক আছে, আর এটা হচ্ছে চাল কুমড়ো, আর এটা গেঁড়ো। গেঁড়োটা কেউ চেনো? তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। এই যে দেখো, এটা হচ্ছে গেঁড়ো। তো কচু তো নেই, তাই ভাবছি পালং শাক যখন আছে কি করবো, তাই এই গেঁড়োটা দেবো ছোট্ট ছোটো করে কুচবো, মানে সেদ্ধ হয় খুব ভালো, কচুর মতনই হয়। আর এটা আছে চাল কুমড়ো, লাউ, লাউ, গেঁড়ো, পালং শাক, আর এই যে এটা হচ্ছে আসল জিনিস মূলো। এইটা দিয়ে একটা সবজি বানাবো। আর এই যে মূলো হবে, মূলোটা কাটবো, কেটে মাছের টক বানাবো, সেটা তোমাদের কাছে শেয়ার করবো কী করে মাছের টক বানাতে হয়, আমি কিভাবে বানাই সেটাই তোমাদের কাছে শেয়ার করবো। আর আরও এই জন্যই দিচ্ছি, আমার বান্ধবী জানে না, তো সেই জন্য আমার বান্ধবী বলে তুমি যখন মাছের টক বানাবে তখন তুমি একটু ভিডিওটা ছেড়ো তো মাছের টকের ভিডিও। তাই ভাবলাম যে তো এখানে যা যা ছিল সবই তোমাদেরকে দেখালাম। তো এখন আমি চলে যাব মাছের টক বানাতে। এখন কেটে কুটে নিই, তারপর তোমাদের কাছে আবার। তোমরা এই মূলো শাকটা কি খাও তাহলে আমাকে অবশ্যই জানাবে, আমার তো খুবই ভালো লাগে। মূলো শাকটা যদি পাই না, মূলো শাক দিয়ে আমার অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে, আমার খুবই ভালো লাগে। বেশি করে রসুন ফোড়ন দিয়ে যদি মিষ্টি মিষ্টি করে রান্না করা হয় না, আমার খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে? উনুনের মধ্যে আমি রান্না করতে, তো কি কি করবো সেটাই তোমাদের কাছে আজকে দেখাবো, তাহলে চলো দেখাই। দেখো প্রথমে আমি এখন সবজিটা করে নিই। তো ভাজা বড়ি তোমরা দেবে, ফোড়নে লঙ্কা দেবে, রসুন ফোড়ন দেবে, দিয়ে একটু নেড়ে চেড়ে নেবে। শাকের ঘন্ট বানাচ্ছি এটা আর কি, যে দেখো একটু ভেজে নেবে ভালো করে। তারপরে হয়ে যাওয়ার পরে মাছের মাথা দেবে একটা, মাছের মাথাটা ভালো করে নেড়ে চেড়ে নেবে। নেড়ে চেড়ে নেওয়ার পর তোমরা এই শাকটাকে ঢেলে দেবে। তো সবটা দেওয়ার পরে সামান্য মতন চিনি দিয়ে দেবে। চিনি দেওয়ার পর মিষ্টি মিষ্টি যা দেওয়ার সব লবণ টবণ তো একই দিয়ে দিয়েছো। তো মিষ্টিটা এখন দিয়ে নাড়াচাড়া করে নিয়ে, নাড়াচাড়া হয়ে গিয়ে মিষ্টি মিষ্টি দিয়ে তোমরা নামিয়ে নেবে ঘন্টটাকে। হয়ে গেছে আমার। তো পরিষ্কার করে নেবে কড়াইটা, তেল দিয়ে দেবে। তো তেলটা হয়ে যাওয়ার পর কালো জিরে আর একটা শুকনো লঙ্কা দেবে, পাঁচ ফোড়ন থাকলে ভালো। তো আমার হাতের কাছে এটাই ছিল, এটাই দিয়ে দিলাম। তারপর মূলো কোটা তোমরা তেলের মধ্যে দিয়ে দেবে। ভিজে থাকা তেঁতুলটা হাতে করে চটকি মাটিটাকে বার করে নেবে। তো এখন ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেছে। নেড়ে চেড়ে নেওয়ার পর তোমরা তেঁতুল ওলাটা ঢেলে দেবে এর মধ্যে।
পরিমাণ মতন তেঁতুল দেবে, নুন দেবে, সব কিছু দেবে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়ে তোমরা পরিমাণের মতন লবণ মিষ্টি সব রকম দিয়ে দেবে। তো আমি এখন লবণটা দিয়ে দিয়েছি। যখন দেখবে যে ফুটে উঠেছে তখন চিনি দিয়ে দেবে। তো আমরা তো টক মিষ্টি সমানে খাই, তাহলে আমরা অনেকটাই দিয়ে দিলাম, তোমরা তোমাদের মতন দিয়ে দেবে। দেখো ফাইনালি আমার সব কিছু টকের মধ্যে দেওয়া হয়ে গেছে। তো মিষ্টি, লবণ, মাছ, মূলো সব একবারে দিয়ে দিয়েছি। তো বেশি বড় করিনি ভিডিওটা, এত বড় ভিডিওটা তোমরা দেখতে পারবে না। আর যেটা আসল জিনিস সেইটা তোমাদেরকে বলিনি, কিন্তু সেটা তোমাদেরকে বলছি। দেখো এই যে পাঁচ ফোড়নের মধ্যে যে মানে হালকা হালকা সেই ঘোড়া কালার একটা মেথি থাকে, তোমরা চেনো তো, পাঁচ ফোড়নের মধ্যে থাকে। তো সেই মেথিটাকে তোমরা তেলে মানে কাঠ খোলায় মানে কিছু দেবে না, কড়াইয়ের মধ্যে ভালো করে ভেজে নেবে। দিয়ে ভেজে নেওয়ার পর মানে ভাজাটা এতটাই হবে, মানে ভাজা হয়ে গেলে পরে ফুটবে, তোমরা দেখবে যে ফুটবে তখনই নামিয়ে, তার আগে কিন্তু নামিয়ে নিও না। তার আগে যদি নামিয়ে নাও, যদি গুঁড়িয়ে দাও তখন একদম তেতো হয়ে যাবে, খেতে পারবে না। সাবধানে কিন্তু করবে তোমরা। তো মেথিটা ভালো করে ভেজে নিয়ে, কাঠখোলায় ভেজে নিয়ে, এই যে দেখো আমি গুঁড়িয়েছি, এই যে দেখো এরকম করে গুঁড়িয়ে নিয়ে ভেজে নিয়ে, তো টকটা যখন তোমরা নামাবে, নামাবার সময় এটা দিয়ে নামিয়ে নেবে। তাহলে দেখো আমি দিয়ে নামাচ্ছি, এই যে দেখো এরকম করে ছিটিয়ে দিচ্ছি, সবটা দেওয়া হয়ে গেল। দেওয়া হওয়ার পর একটু নেড়ে নেবো। নেড়ে নেওয়ার পর এই যে দেখো আমি এবার টকটাকে ঢালবো, তোমরা দেখো এক জমঘাটে হয়েছে। তো আমাদের টকটা একটু ঝোল ঝোল খেতে পছন্দ করে, তাই একটু ঝোল ঝোল করেছি। তোমরা যেমন পছন্দ করবে তোমরা সেরকম করবে। এই দেখো তো হয়ে গেছে। এখন এবার খেয়ে দেখবো কেমন হয়েছে। তো চলো বারান্দার মধ্যে চলে যাই। দেখো বারান্দার মধ্যে চলে এসেছি, আমরা খেতে বসে পড়েছি। ও টকটা কেমন হয়েছে গো? হ্যাঁ টকটা কেমন হয়েছে? ভালো হয়েছে? বাবা এত স্বাদ হয়েছে, চেটে চেটে খাচ্ছ নাকি? বাবা। তো চালার মধ্যে কেমন লাগছিল জানি না। এই যে দেখো এখানে তো মাছের টক, তো আমাদের কালোই হয়, তো কালো টকটাই আমরা পছন্দ করি, কিন্তু তোমরা কে কেমন পছন্দ করো তো জানি না। আর এই যে দেখো খাওয়ার জন্য এটা আমরা নিয়েছি। আর এই যে রান্না আমরা সব খেতে বসে পড়েছি। আর এটা তো সবজি হয়েছে বললাম, আর এটা মাছ ভাজা হয়েছে, আর একটা টক হয়েছে। তো চলো।